কথা বলেন, পিছিয়ে পড়া জাতির নাম কি? মুসলমান বলে দিলে। ওই জন্যে প্রথমেই বললাম শিক্ষা অর্জন খুবই জরুরি। আদিবাসী ভাইয়েরা, আদিবাসী যারা আমাদের দেশে অনেক সময় ধান কাটতে যায় ঝাড়খণ্ড থেকে, বিহার থেকে, আমি বর্ধমানে দেখি সব থেকে বেশি আছে ঝাড়খণ্ড, বিহারে, আর বাংলার মধ্যে বাঁকুড়া, পুরুলিয়া ডিস্ট্রিক্ট, লালগড়, ঝাড়গ্রাম ডিস্ট্রিক্ট, মেদিনীপুর। আমি ওদিকে ওই জলসা করতে যাই। তারা সব থেকে পিছিয়ে পড়া যায়। আর যে জাতির কাছে শিক্ষা না থাকে তাকে নিয়ে খেলা করাটা কেমন সহজ বলে দিই। 2 বছর আগে খড়গপুরে যে কোনো রাজনৈতিক দলের মিটিং, আমি কোনো রাজনৈতিক বক্তব্য দিতে আসিনি, ওই জন্য আমি কারো নাম করলাম না। মিটিং তো হাতে সবারই ঝান্ডা আছে, একটা 4-5টা সাঁওতালদের মেয়ে, তাদের হাতেও ঝান্ডা আছে। তাদেরকে রিপোর্টাররা জিজ্ঞেস করছে যে কার মিটিং এ এসেছিস? তো সে নিজেও জানে না আমি কার মিটিং এ এসেছি। তো বলছে দেখেছে চলে এসেছি। বলছে কিসের জন্য এলি? বললে 500 করে টাকার একটা বিরিয়ানির প্যাকেট দিবে বলেছে। কথাটা কিছু বুঝতে পারলে? যে জাতির কাছে শিক্ষা নেই সে টাকার জন্যে, পেটের জন্যে সে নিজে কি আমল করে সেটাও সে জানে না, শিক্ষা না থাকার কারণে। আমার আগের বক্তা কি বললেন বলুন তো, যে আপনাদের এখানে কেউ বিড়ি বাঁধে? বললেন না? বললেন না। আশা করি বিড়ি খাওয়াটাকে আপনারা হালাল মনে করেন। ওই জন্য আমার জলসায় আছে অনেক লোক আছে মুসলমানদের, আমাদের সকালবেলায় বিড়ি না খেলে তাদের হাগায় হয় না। বললি আমি খারাপ বক্তা, কি বুঝলেন? গাল খায়, অসুবিধা নেই। আর এই সভাপতি সাহেব ইনি আমার বন্ধু মানুষ, কাছের লোক, ওই জন্য আজকে আমার একটু সাহসটা বেশিই থাকবে বলার। বলো, একটা বড় জিনিস, খুব গুরুত্বপূর্ণ জিনিস মাথায় রাখবে, এই শিক্ষা না থাকার কারণে পেটের দায়ে হারামটাকেও হালাল করে নিচ্ছে মানুষ। কথাটা বুঝতে পেরেছেন না পারেননি? শিক্ষা নাই। যদি এডুকেশন থাকতো, দিনই শিক্ষা থাকতো, আশা করি এখানে যতগুলো মুসলমান বসেছেন সকলে একটা কথা জানে যে প্রত্যেকটা মুসলমান নরনারীর জন্য দিনই শিক্ষা অর্জন করা কি ফরজ। আশা করি এই পুরো হরিশ্চন্দ্রপুর থানায় যদি সমীক্ষা করে, এই আলেম দিকে বলি, মৌলবি দিকে আপনারা সমীক্ষা করুন, কত পার্সেন্ট মুসলমানের কাছে দিনই শিক্ষা আছে। আশা করি 85% মুসলমানের কাছে দিনই শিক্ষা নেই। ঠিক বললাম না বলবো? হ্যাঁ। তার কারণ কি বলে দিই। এই দিনই শিক্ষা না থাকার কারণে আল্লামা ইকবালের লেখা একটা মারাত্মক কথা, ইস ঘর কো আগ লাগি ঘর কি চিরাগ। মুসলমান, তোমরা নিজেদের বাড়িতে নিজের আগুন ধরিয়েছো। এটা হচ্ছে তিনার কথার মতলব, মানে তোমরা নিজেদের ঘরে নিজের আগুন ধরিয়েছো। নাম্বার 1, এই দিনী শিক্ষা না থাকার কারণে প্রত্যেকটা মুসলমান হারামটাকে হালাল করে নিয়েছে। এই কোরআন আপনারা বলুন, বাংলা মানে কোরআন বেরিয়েছে না বেরোয়নি? বেরিয়েছে। হাত তুলে বলুন তো কটা বাড়িতে আছে? আশা করি 70% মুসলিম বাড়িতে বাংলা মানে কোরআন নেই। 70%। হাদিস কোরআন, বড় বড় মৌলবীদের লেখা বই, আলেমের লেখা বই আপনার পরিবারে নেই। আপনার আকীদা ঠিক হবে কি করে? আপনি নিজেকে মুসলমান বলে দাবি করে বসে আছেন, আপনি নিজেকে ইমানদার বলে দাবি করে বসে আছেন। আফসোস লাগে, মুসলমান বলে নিজেকে দাবি করা মুসলমান সে ডাইরেক্ট সুদ খাচ্ছে, সুদের ব্যবসা করছে। ঠিক বললাম না ভুল বললাম? আমি বলে দিই, কোরআনে সুদ হারাম না হারাম নয়? কোরআন বলেছে ওয়াহাল্লাল্লাহুল বাইয়া ওয়া হাররামার রিবা, তোমাদের জন্য সুদকে হারাম করা হয়েছে আর ব্যবসাকে হালাল করা হয়েছে। এরপর কোন ব্যক্তি এইটা সুদ হারাম জানার পরেও যদি সুদ খায়, সে ডাইরেক্ট আল্লাহর সঙ্গে দুশ্মনী এবং কোরআন বিরোধী কাজ করছে। সে মুমিন থাকলো কি করে? অথচ আমাদের দেশে অবাক লাগে, কিয়ামত কতটা কাছে বুঝেলেন বুঝতে পারবেন আলামত দেখে। মদ খেয়ে মসজিদে প্রবেশ করতে পাই না, গাঁজা খেয়ে মসজিদে প্রবেশ করতে পাই না, যেহেতু সে ভেতরে মাতলামি করবে, কিন্তু সুদ খেয়ে ফাঁস কাতারে জায়গা পায়। সুদ খায়, ফাঁস কাতারে জায়গা, পয়সা আছে, বড় লোক হয়ে গেছে, তাকে কেউ কথা বলতে পারবে না। আমি কালকেই শোনাচ্ছিলাম জলসায়, বাজারে, হরিশ্চন্দ্রপুর বাজারে একটা ছেলে মাত্র 10 টাকা চুরি করেছে। গরিবের ছেলে, ভিক্ষা করে খায়, পেটে খাবার নেই, সে অভাবের জ্বালায় একটা বিস্কুটের প্যাকেট চুরি করেছে, না হলে কারো পকেট থেকে 10 টাকা পকেট মার করেছে, তাকে পোলে বেঁধে না হলে গাছে বেঁধে মারে। ঠিক বললাম না ভুল বললাম? অথচ যারা কওমের হাজার হাজার লাখ লাখ টাকা চুরি করেছে, তাদেরকে আমরা স্টেজে নিয়ে এসে গলার মালা পরাই বলি এটা হচ্ছে সমাজসেবী। অনেকজনের গায়ে লাগবে, সমঝদারোं के लिए इशारा काफी है।
আমি কেউকে ঠেস পৌঁছাবার জন্য বলিনি। দুঃখটা হচ্ছে মুসলমানের কাছে হারাম হালালের পার্থক্য নেই, টাকা গরিব আর বড় লোকের পার্থক্য এসেছে। বড় লোক আর গরিব, বড় লোকটা কোটিপতি হয়েছে হারাম ব্যবসা করে। যে জিনিসটা হারাম তার ব্যবসা করা হালাল তো? কথা বলে না। যে জিনিসটা শ্রবণ করা হারাম, খাওয়া হারাম, তার ব্যবসা করা কি হারাম? তার ব্যবসা যদি হারাম হয়, আপনাকে গুনে গুনে দেখিয়ে দেব। আপনি ফতোয়া দিচ্ছেন বিড়ি খাওয়া হারাম, সিগারেট খাওয়া হারাম, তার ব্যবসাটা কি করে হালাল হতে পারে? আমি কিছু বলবো না, নিজের বিবেককে জিজ্ঞেস করুন। বিড়ি, সিগারেট, গুটকা এগুলো যদি হারাম হয়। আমি আসছিলাম রাস্তায়, তা আমি দেখতে পেলাম এইদিকেই কোনো গাড়ির নম্বরটা কলকাতা, কোনো এক বক্তা আসছে বায়ান করতে, ওয়াগানার গাড়ি ছিল, আমি যদিও চিনি না, দাঁড়াইনি। সে তিনতলা না চারতলা টুপি পরে আছে, রাস্তায় দাঁড়িয়ে দেখছি সে গুল করছে, গুল গুল মাইছে। ওইখানে জলসায় গিয়ে করতে পাবে না, লোকে দেখতে পাবে, ও রাস্তায় মেজে দিচ্ছে। আমি বললাম যে আল্লাহ, আমি গুটকাখোর বলি, এটার কোনো দোষ নাই, দাঁড়িয়ে খাচ্ছে, গুল লাগাচ্ছে, এদের দ্বারা মানুষ কি পাবে?
আপনি জানছেন সুদ হারাম, সুদ খাচ্ছেন।